বন্ধুরা, এখন কিন্তু অনেকেই কিন্তু এঁচোড় কাঁঠাল বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু এইভাবে যদি একবার রান্না করে খাওয়া যায় না, একদম মাছ মাংস আশা করি সেদিন আর লাগবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের এঁচোড় কাঁঠাল। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এঁচোড় কাঁঠাল তো অনেক রকমই রেসিপি করা যায়, তা আজ আমি একদম অন্যরকমভাবে তোমাদের বানিয়ে দেখাবো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো বন্ধুরা, এই এঁচোড় কাঁঠালটা কিন্তু আগেই আমি কেটে নিয়েছি, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে সেই জন্য আমি কেটে নিয়েছি। আর এই দানা দানা এই ভাবটা থাকলে কিন্তু এইটা তরকারি বানিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করবো না, আমি রসুন পেঁয়াজ দিয়ে তোমাদের রান্নাটা করব। আর শুধু এই এঁচোড় কাঁঠালটাই আমি কিন্তু করবো আজকে, কিন্তু এখানে আমি আলু ব্যবহার করব না। তাই এই কাঁঠালটা আমি কি করব দেখো আগে। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আমি কিছুটা জল নিয়ে নেব। আর এই জলটা দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে দু পিস আমি পাতি লেবু নিয়েছি, এই পাতি লেবুর রসটা আমি চিপে নেবো এইভাবে। প্রচণ্ড রস আছে কিন্তু লেবুটাই, এটাও আমি চিপে নেব। এবার এই এঁচোড় কাঁঠালটা আমি এই জলটা দিয়ে দেব। এই রান্নাটা বন্ধুরা এতই টেস্টি হয় খেতে, কি বলবো, তোমরা একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। এটা 10 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সাইডে। বন্ধুরা, এঁচোড় কাঁঠালটা 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। আর কিন্তু রান্নাটা আমি বাটা মশলা দিয়েই করব, প্রায় রান্নায় আমার বাটা মশলা দিয়েই করি। তা আমি একটু মশলা বানিয়ে নেব। আর এখানে কী কী নিয়েছি দেখো, এখানে কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে একটু ধনে নিয়েছি। এইটা আমি শুকনো খোলায় ভেজে নেব একটু। দেখো উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটু হালকা করে এটা আমি ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি এই মশলাটা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই শিলনোড়াতে আমি এইটা গুঁড়ো করে নেব আর একটা মশলা আমি বেটে নেব। বন্ধুরা, এই ভাজা মশলাটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব আর রান্নার জন্য আমি একটা মশলা বেটে নেব ততক্ষণ। দেখো বন্ধুরা, মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেল। এখানে 4টে কাঁচা লঙ্কা আর হচ্ছে কয়েক পিস আদা আর এই রসুনটা আমি একসঙ্গে বেটে নেব। আর এখানে 1 চামচ মতো গোটা জিরে, এটা একসঙ্গে আমি বেটে নেব। অল্প একটু জল দিয়ে এই মশলাটা আমি বেটে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেল। রসুনটা কিন্তু আমি একই সঙ্গে বেটে নিয়েছি। বন্ধুরা, মশলাগুলো এদিকে বানিয়ে নিলাম। আর ততক্ষণ এঁচোড় কাঁঠালটা কিন্তু আমার ভেজানো হয়ে গেছে লেবু জলে। এইটা আমি জল থেকে ভালোভাবে তুলিয়ে নেব। ভালোভাবে জল থেকে আমি ছেঁকে নেব এঁচোড় কাঁঠালটা। বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে নিলাম। এবার এঁচোড় কাঁঠালটা রান্না করে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। এবার এঁচোড় কাঁঠালটা আমি ঢেলে দেবো। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এটা কিন্তু আমি আগে সেদ্ধ করবো না, ভালোভাবে কষিয়ে নেবো তেলে।
বন্ধুরা না ভাপ দিয়েও কিন্তু আগে বন্ধুরা আগে সেদ্ধ না করে কিন্তু এই এঁচোড় কাঁঠালটা এত সুন্দর নরম হবে তোমাদের রান্না করে দেখাচ্ছি। তোমরা ভাবছো হয়তো আগে কেন সেদ্ধ করে নিলাম না, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই রান্নাটা এতই টেস্টি হয় খেতে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থেকো। দেখো বন্ধুরা, খুব অল্প আছে, আমি ধীরে ধীরে কিন্তু 6 থেকে 7 মিনিট মতো ভালোভাবে এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। আর এই পাল্পগুলো আমি ফেলে দিয়েছি, তবু একটু একটু হয়ে আছে, এগুলো থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু এই এঁচোড় কাঁঠালটা এতই টেস্টি হয় খেতে। আমি আরও কিছুক্ষণ ভালোভাবে একটু কষিয়ে নেব, যেটা কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, কাঁঠালটা কিন্তু আমার ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল আবারও আমি দিয়ে দেব। আর এখানে 3টে শুকনো লঙ্কা দেব, আর দেবো দুটো তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো গোটা জিরে। দেখো ফোড়নটা হয়ে গেছে। আর এখানে কেটে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে আমি একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এইখানে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছিলাম, একসঙ্গে আমি মশলাটা দিয়ে দেবো। আর দেবো বড় সাইজের একটা টমেটো। এইবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। লবণটা দিলাম, তাহলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য লবণটা আমি আগেই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এইবার এখানে কষে রাখা আমি এঁচোড় কাঁঠালটা দিয়ে দেব। এই মশলার সঙ্গে ভালোভাবে আমি কিন্তু আবারও একটু কষিয়ে নেব।
বন্ধুরা, এখন কিন্তু অনেকেই কিন্তু এঁচোড় কাঁঠাল বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু এইভাবে যদি একবার রান্না করে খাওয়া যায় না, একদম মাছ মাংস আশা করি সেদিন আর লাগবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আরও আমি 2 মিনিট মতো মশলার সঙ্গে এই এঁচোড়টা ভালোভাবে কষিয়ে নেব। এখানে মিষ্টির জন্য 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। দেখো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এঁচোড়টা দেখো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে কিছুটা আমি ধনে পাতা কুচানো দিয়ে দেবো, তোমরা পরেও দিতে পারো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আবারও। দেখো কষা হয়ে গেছে, আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, যেহেতু এঁচোড়টা একটু সেদ্ধ হবে। এঁচোড়টা কিন্তু নরম হয়ে গেছে বন্ধুরা কষতে কষতে, তবুও আমি একটু জলটা বেশি করে দেবো ওখানে। বন্ধুরা, জলটা দেওয়ার পরে আমি 8 থেকে 10 মিনিট মতো খুব অল্প আঁচে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, খুব অল্প আঁচে কিন্তু রান্নাটা হচ্ছে। তবু দেখো এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের দেখাচ্ছি একটা ভেঙে, খুব অল্প অল্প আছে কিন্তু এটা জাল দিতে হবে। একদম নরম হয়ে গেছে। দেখো আগে কিন্তু না সেদ্ধ করে নিয়ে কিন্তু রান্নাটা করলাম। আরও কিছুক্ষণ আমি এটা রান্নাটা করে নেব। বন্ধুরা দেখো এঁচোড়টা কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো পুরো গলে যাচ্ছে। বন্ধুরা দেখো এঁচোড়টা কিন্তু হয়ে এসছে। এবার এখানে ভাজা মশলাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর এই তরকারিটা কিন্তু পুরো একদম মাখো মাখো হবে।
দেখো বন্ধুরা, কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে রান্নাটা। যে ঝোলটুক আছে এটা কিন্তু পুরো বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে এঁচোড় কাঁঠালটা আমার রান্নাও হয়ে গেল। আর তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।